প্রকৃতি একটু শান্ত হয়েছে, সেই জন্য বেরিয়ে পড়লাম। এত কাছে রয়েছি বিচে, রাস্তাটা পেরোলেই বিচ। একটুখানি যাব না বিচে? যাই দেখি কি পাওয়া যায়। আর সবথেকে ইচ্ছা হচ্ছে শুটকি মাছ কেনার। আমি তো বাই অরিজিন বাঙাল, শুটকি মাছ খেয়ে বড় হয়েছি, তো একটু শুটকি মাছ কেনার ইচ্ছা। তো যাই দেখি, সারাক্ষণ শুটকি মাছের গন্ধ বেরোচ্ছে। এই রাস্তার অপোজিটেই যে বিচটা রয়েছে সেখানে নৌকার মধ্যে করে মাছ শুকানো হচ্ছে, এইটাই হচ্ছে ওদের সিজন। তো একবার যাই, গিয়ে একটুখানি মাছ টাছ কিনে নিয়ে আসি। সাথে থাকুন, আপনাদেরকেও দেখাবো কি মাছ কিনছি। ঝড়ের ল্যান্ডফল হলো এখানে, কথাই ছিল আজকে মঙ্গলবার ল্যান্ডফল হবে। তারপরে হচ্ছে গিয়ে পরিবেশ এইরকম থমথমে, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। এই যে গাছের গোড়ায় সব জল জমে গেছে। কিন্তু এখন দেখছি একটু প্রকৃতিটা শান্ত হয়েছে। এবার বেড়াতে এসছি, আর রুমে বসে থাকবো, বেরোবো না, সেটা কি হয়? তাই জন্য একটু বেরিয়ে পড়লাম। একটুখানি যেই ঘূর্ণিঝড়টা কমেছে, আমরা সবাই মিলে, এই যে আমরা সবাই চারজন মিলে বেরিয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি? আমরা সি বিচে যাচ্ছি। আর গিয়ে হাঁটি হাঁটি পা পা করে এই বিচ দেখাই যায় এখান থেকে বেরোলে সামনেই। আর ওইখানে গিয়ে খুব ইচ্ছা শুটকি মাছ কিনবো, দেখা যাক শুটকি মাছ পাই কি না।
সন্দক নুন দিতে পারে, নুন দিতে পারে।
কি সুন্দর ন্যাচারাল এনভায়রনমেন্ট, দারুণ সুন্দর। এই যে ঝাউ গাছের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর এই যে সমুদ্র, কি গর্জন তার। এই যে এটা ল্যান্ডফল হলো ঘূর্ণিঝড়টার, তাই জন্য তার এত গর্জন।
হ্যাঁ, এখন তো অন্যরকম হয়ে গেছে,
এই যে
দিক পাল্টেছে বোধ হয়।
এই যে সমুদ্র, এই সমুদ্রটা রয়েছে একদম ওর এন্ডেমিক ভাবে। দেখো চারদিকে পুরো ফাঁকা। এই যে কি সুন্দর ফুল হয়েছে, ওই যে এই দেখো চারদিকে একদম ফাঁকা, একদম। এই যে
এগুলো নতুন লাগিয়েছে,
একদম কি সুন্দর, সত্যি কি সুন্দর, কি ভালো লাগছে।
জল আটকানো।
আসলে গাছ লাগাতেই হবে, প্রাকৃতিক দুর্যোগ সব কিছুকে একমাত্র আটকাতে পারে প্রকৃতি। এই সত্যিটা আমাদের মেনে নিতে হবে। যত দুর্যোগ আসবে সমুদ্র থেকে, দেখেছো চারদিকে কোনো মানুষ নেই, আমরা এই চারজন এসছি, এই যে আমরা চারজন, আমাদের চারজনকেই দেখা যাচ্ছে, আর কেউ নেই।
এই সত্যিটা মানুষকে মেনে নিতে হবে, প্রকৃতির সাথে কিন্তু কোনো রকম কোনো বেয়াদবি চলবে না। প্রকৃতি যখন প্রতিশোধ নেওয়া শুরু করবে না, কারো কোনো ক্ষমতা নেই কোনোভাবে সেটাকে আটকানোর। তাই জন্য সাধুবাদ জানাই যে এই সুন্দরভাবে এইরমভাবে এত ঝাউ গাছ এত সুন্দর করে রাখার জন্য, অপূর্ব লাগছে। এরা কারা? লাল কাঁকড়ায় লাল হয়ে রয়েছে, মনে হচ্ছে না জবা ফুল। আমি একটু জুম করার চেষ্টা করি, এই দেখো মনে হচ্ছে জবা ফুল বেছানো রয়েছে। এত কাঁকড়া, বাপরে কি সুন্দর, কি ভালো লাগছে। কিন্তু যেই তুমি কাছে যাবে অমনি দেখো পুট পুট করে সবাই ঢুকে পড়বে, কেউ কিন্তু থাকবে না বাইরে, সবাই যে যার ইচ্ছে মতো ঢুকে পড়ছে। আসলেই তো তাই, ওদের বাসস্থান, ওদের থাকার জায়গা, আমরা কেন বিরক্ত করতে আসবো? তো আমরাও তো একটু বেড়াতে আসবো, তাই না? তোমরা একটু কনসিডার করো, এক্ষুনি চলে যাব। অদ্ভুত লাগছে, এই এত বড় একটা বিচ, এত বড় একটা সমুদ্র, সেইখানে আমি আর লাল কাঁকড়া, আর কে আছে? আর সমুদ্র আছে, ঢেউ আছে, ঝাউবন আছে, নৌকো আছে, কিন্তু কোনো মানুষজন নেই। একমাত্র মুভিং এখানে লাল কাঁকড়ারা দৌড়াদৌড়ি করছে, আমি হাঁটছি, তোমাদের সাথে কথা বলছি, আর সমুদ্রের ঢেউ দৌড়ে দৌড়ে আসছে, ব্যাস এইটুকুই শুধু। লাল কাঁকড়া কিন্তু আমাকে একা থাকতে দিচ্ছে না, যে আমি একা একটা মুভিং অবজেক্ট এখান দিয়ে যাচ্ছি ঘুরছি, তারা কিন্তু বেশ ফাঁক ফোকর দিয়ে উঁকি মারছে, দেখছে থাকা যায় কি না, তারপর দেখছে একটা মানুষ আসছে, তারপরে আবার ঢুকে পড়ছে। এটা কিন্তু ভারী মজার, আমার তো খুব ভালো লাগছে। সমুদ্রের তটে এতটা একটা নেট বিছানো রয়েছে, এটা কেন রয়েছে বলুন তো? এইটা বিছানো রয়েছে কারণ এখানে মাছ শুকোনো হয়। করা রয়েছে বাঁশের স্ট্রাকচারগুলো, এইখানেও মাছ ঝুলিয়ে ঝুলিয়ে সকালবেলা শুকানো। এই যে সব নৌকোগুলো, এরা সব যায় মাছ ধরতে, মাছ ধরে নিয়ে আসে, তারপরে সেই মাছ শুকিয়ে এরা বিক্রি করে। কি কঠিন জীবন। মেঘটা দেখুন কিরকম দুর্যোগের মেঘ। এই যে আর এই যে কাঁকড়ারা, মাছ কিনবো বলে এসছিলাম কিন্তু পেলাম না। এরকম বাজে ওয়েদার, অনেক দূর হেঁটে হেঁটে এলাম, এরকম বাজে ওয়েদারে তারা সবাই চলে গেছেন, কেউ নেই, নৌকোগুলো শুধু পড়েছিল। অনেকটা দূর চলে এসেছি একা একা। তো দেখি এবার ফিরতে হবে, ফেরার পথে খুব ইচ্ছা ছিল নিজে মাছ কিনবো, আপনাদেরকেও দেখাবো, কিন্তু সেটা আর হলো না, স্যাড।